নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সকলে অনেক ভালো আছো। এটা আমার শনিবারের ভ্লগ, অর্থাৎ কালকের ভিডিও। কালকে সারাদিন কি কি করেছি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সকাল সকালই ভাবলাম এই গাছের ছবিগুলো তুলে নিই, তোমাদেরকে দেখাই। এই গাছগুলো আমি আমার ঘরেতে রাখি, এগুলো সবই ইনডোর প্ল্যান্ট বলতে পারো। আর কিছু কিছু বাইরেতে রাখারও আছে, সেগুলো বারান্দাতে রেখেছি। আজকে সবগুলো বার করেছি একটু জল দেওয়ার জন্য আর একটু যাতে রোদ পায়। সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের উদ্দেশ্যে, আমাদের দু একটা জিনিস কেনাকাটি করার ছিল। তাই দেখো মুখ টুক বেঁধে রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। ব্রেকফাস্ট সকালে আমরা ঘরে করে নিই, ভেবেছিলাম বাইরেই করে নেবো। আর কালকে তো বাইরে প্রচণ্ড গরম ছিল, তাই জন্য মুখ বেঁধে একেবারে রেডি হয়ে গেছি। এই বাড়ির সামনেই দেখো আমাদের durgapuja হয়, তার প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে, প্রস্তুতি শুরু হয়ে গেছে। আকশায় ওখান থেকে বাইক বার করছে। এবার আমরা যাব একটু বাজারের দিকে। প্রথমে আমরা একটুখানি এখানে লুচি খেয়ে নিয়েছিলাম ব্রেকফাস্টে, যেহেতু শনিবার ছিল ছুটির দিন। ব্রেকফাস্ট করে আমরা একটুখানি যাচ্ছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে। এই জায়গাটা তোমরা হয়তো অনেকেই জানো, এটা নিউ গড়িয়া আবাসনের রাস্তা। এখানে তোমাদের একটা চলো সুন্দর জিনিস দেখাই। এখানে দেখো রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, ভিউটা অনেক ভালো। এখানে একটা খুব সুন্দর বাঁধানো পুকুর আছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? আর এখানে সামনেই দেখো একটা মন্দির আছে, মন্দিরের ভিতরে আমি যাইনি, তোমাদের বাইরের গেটটাই দেখাচ্ছি। এখানেও কিন্তু একটা খুব সুন্দর durgapuja হয়। তোমাদেরকে এই জায়গাটা দেখিয়ে দিলাম। রাস্তায় দেখো লাইট লাগানোও কিন্তু শুরু হয়ে গেছে। রাস্তায় এখন বেরোলেই কিন্তু একটা durgapuja durgapuja ভাব এসেই গেছে। এবার আমরা যাচ্ছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে, যদিও যেখানে আমরা চা খাই সেখানে দোকানটা বন্ধ ছিল, তাই গাড়ি ঘুরিয়ে আমরা অন্য জায়গায় যাচ্ছিলাম। আর আমাদের হয়তো একটু কপালটা চা খাওয়ার ব্যাপারে খারাপই ছিল, দ্বিতীয় দোকানটাও বন্ধ ছিল। তো যাই হোক, তারপর লাস্ট একটা দোকান বাঁচে আর কি, যেটায় আমরা খাই, সেটাতে আশা করি খোলাই থাকবে, সেটা সবসময় খোলা থাকে। তোমরা যারা এই নিউ গড়িয়ার দিকে থাকো তারা এই চায়ের দোকানটা হয়তো সকলেই চিনে থাকবে হয়তো। এই চায়ের দোকানটার নাম ফালতু চা। এখানে আমরা অনেক বছর ধরে চা খাই, চাটা খুব সুন্দর এখানে বানায়। যে অক্ষয় এখানে একটা প্রথমে জলের বোতল নিয়ে নিল, তারপর আমরা এখানে চাটা এখন এনজয় করছি। ছুটির দিনে বাইরে একটুখানি আরাম করে চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। যাই হোক, চাটা খেয়ে আমরা যাচ্ছিলাম একটুখানি মাংস নেব। ইতিমধ্যে দেখো আকাশটা কিন্তু অনেক মেঘ করে এসছে, আর বলতে না বলতেই কিছুটা যাওয়ার পরেই কিন্তু বৃষ্টি নেমে এসছিল।
যাই হোক, আমরা তড়িঘড়ি করে যাচ্ছিলাম। দেখো ততক্ষণে অল্প অল্প বৃষ্টি পড়তে শুরুও করে দিয়েছে। আমাদের একটুখানি মাংস নেওয়ার ছিল, একটুখানি mutton নিয়েছিলাম। তো নিয়ে আমরা তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছিলাম, কারণ বৃষ্টিটা ইতিমধ্যে একটু বেড়েই গেছিলো আর কি। এই যে বাজারটাও আমাদের নেওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আকশায় মাংসটা বানাচ্ছিল, মাংস বানানোর প্রিপারেশানও কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমরা শনিবার রবিবার কিভাবে কাটাও অবশ্যই কিন্তু জানিও। আর কালকে তোমরা সারাদিন কি কি করলে, কি কি লাঞ্চ করলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। এখানে দেখো মাংসটা ম্যারিনেট করে রাখা রয়েছে। mutton বা চিকেন হলে কিন্তু আমি রান্না করি না, ওটা আকশাই করে, বাকিগুলো আমি করি। এখানে রান্নার প্রিপারেশন চলছিল, আমি একটু এসছিলাম দেখতে, আমার একটু ঘরের কয়েকটা কাজ ছিল সেগুলো করছিলাম। আর কালকে রান্নাটা পুরোটাই আকশায় করেছে। এখানে আমার আরেকটা গাছ রয়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আমার জানলার সামনে থেকেই কিন্তু পুজোর প্যান্ডেলটা দেখো দেখা যায় একদমই সামনে, তোমাদের তো আগেই একটু আগে দেখালাম, আরেকবার জানালা থেকেও দেখিয়ে দিলাম কেমন লাগে। একেবারে সামনে এখানে সব পুজোই হয়, কালী পুজো, দুর্গা পুজো, তারপর হোলি, সব কিছুই সেলিব্রেট এখানে করা হয়। এখানে কিন্তু মাংস কষানো চলছে। তোমরা কারা কারা mutton খেতে অনেক ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। রান্না সেরে কিন্তু এখানে আমরা পুজো দিয়ে নিয়েছিলাম। এখানে আমার সিংহাসনটাও তোমাদেরকে দেখিয়ে দিই, আগেও হয়তো দেখেছো, এখন আরেকবার তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর খাবার দাবার সাজিয়েও কিন্তু আমরা বসে পড়েছিলাম। লাঞ্চে আমরা খেয়েছিলাম ভাত, কলমি শাক আর mutton, আর কিছু নয়, আর লেবু লঙ্কা। একদম সাজিয়ে গুজিয়ে কিন্তু খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া সেরে একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম, একটু আমাদের কেনাকাটা করার ছিল। আর আজকে আমাদের রিলেটিভদের বাড়ি যাওয়ার কথা ছিল, তিনটে মাসির বাড়িতে দুর্গাপুজোর invitation করার কথা ছিল। ইনভাইট করতে যাব বলে আমরা বেরিয়েছিলাম, কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের গড়িয়াহাটে একটা ছোট্ট কাজ ছিল। বাড়ির যারা ছোট ছোট খুদে খুদে সদস্য আছে তাদের জামা কাপড় নেওয়ার ছিল আর কি। তো আমরা এখনও পর্যন্ত টাইম পাইনি বলে কালকেই বেরিয়ে গেছিলাম। এখানে দেখো রাস্তায় বেরোলেই কিন্তু বোঝা যাচ্ছে একেবারে দুর্গাপুজো একদম নাকের ডগায় চলে এসছে। যেখানেই দেখবে প্যান্ডেল, লাইটিং, এরকম ব্যাপার আর কি। গড়িয়াহাটে কিন্তু দেখো অনেক জ্যাম এখন, ইভেন গাড়ি রাখারও ঠিকঠাক মতো জায়গা কিন্তু পাওয়া যায় না। জুডিওতেও কিন্তু ভালোই ভিড় হয়েছিল, কিছুটা তোমাদের দেখালাম। এরপরে আমরা কিন্তু বড় মাসির বাড়ি গেছিলাম, সেখানে ভিডিও করতে ভুলে গেছি। এরপর মেজো মাসির বাড়ি এসেছিলাম, দাদা পালিয়ে যাচ্ছিল ভিডিওতে আসবে না বলে। ছোটো মাসির বাড়ি গেছিলাম, সেটাও তুলতে ভুলে গেছি। এরকম তিন বাড়িতে ঘুরে আজকে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
বাড়ি ফিরে আমার একটা ভাই আছে, ও ব্যাঙ্গালোরে থাকে, ও চাকরি পেয়েছে, এসছে আমাদের বাড়িতে, তাই ও আজকে রাতের খাবারটা ট্রিট দিয়েছিল। একসাথে সবাই খাওয়া দাওয়া করে অনেক মজা করলাম। আজকের মতো এখানেই থাক, টাটা বাই, আবার দেখা হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।